পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে।
বন্ধু তোর লাইগা রে আমার তনু জর জর, মনে লয় সারি আর যাইতাম তুই আবারি ঘর, বন্ধু তোর লাই গারে।
Her my crush.
I have a cherished dream to when I get a time, I will singing a song with my friend Zunaid, Bondhu Tor Laiga. So this dream is already true.
Hello viewers, this is Zunaid Siddque and once more again welcome to another vlog. How are you all? I hope you are so so good. আমি আশা করছি আপনি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকের ব্লগে আপনি আপনাদেরকে নিয়ে যাচ্ছি দেখাতে, আমি তার সাথে মিট করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি অবন্তীর সাথে দেখা করতে যাচ্ছি আমি। সো কেশ অবন্তী এবং কোথায় মিট করতে যাচ্ছি, let's see.
ভিডিওর শুরুতেই একটু স্টাইলিশ হয়ে যাওয়াটাই আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই আমি ক্যাটস পরে রেডি। কারণ একমাত্র ডিজিটাল যুগে আমি যে একমাত্র ব্যক্তি যে যোগাযোগবিহীনভাবে আমি অবন্তিকার সাথে দেখা করতে যাচ্ছি।
তো আমি এখন ঠিক চলে আসলাম মিরপুর ১-এ। কিভাবে আসবেন বা কিভাবে আসতে হবে আমি এটা আজকে বলবো না, কারণ আপনারা হয়তো বা চিড়িয়াখানার সাথে পরিচিত। তবে আমি একটা সিক্রেট বলতে চাই আপনাদের, যে আপনারা যারা বাসে যাবেন, বাসে যদি মিরপুর ১ থেকে যান চিড়িয়াখানাতে, সেখানে কিন্তু আপনাদের ভাড়া নেবে প্রায় 30 টাকা থেকে 40 টাকার মতো। তবে সিক্রেটটা হলো এটাই যে যদি আপনারা বলেন যে বিসিআইসি যাব, তখন আপনি মিরপুর ১ থেকে 5 টাকা যেতে পারবেন। আপনারা হয়তো দেখলেন আমার পিছনে যেটা আমি হয়তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিয়েছি, সেটা ছিল বিসিএসসি স্কুল, সেটাকে বিসিএসসি বলে। আমি যে মিরপুর ১ নম্বর বলছিলাম আপনাদের যে বিসিএসসি এসে বাসে উঠবেন, তাহলে আপনারা 5 টাকা ভাড়া দিতে পারবেন। আর না হলে রিক্সা আসলে 40 থেকে 50 টাকা নিবে। আর চিড়িয়াখানা বললে মনে করেন যে 10-20 টাকা নিবে, তো এমনিতেই আপনি হয়তো বলে দিচ্ছি এক্সট্রা টাকা নেবে। আর এখান থেকে 2 মিনিটের রাস্তা, আপনারা হেঁটে চলে যেতে পারবেন। সো এখানে নামলে হবে, সামনে নামলে হবে। সো দেখতে থাকুন, আশা করছি অনেক কিছু দেখবেন। তো ফাইনালি আমি ঠিক চলে আসলাম চিড়িয়াখানাতে। তা আসলে চিড়িয়াখানা কিন্তু অলমোস্ট চেঞ্জ। 3 থেকে 4 বছর আগে আসছিলাম এখানে, কিন্তু মানে এনভায়রনমেন্ট সব মিলে অনেক আপডেট হয়ে আছে। আমার কাছে ভালো লাগছে।
আমি দেখে আসলে ফুল শক, কারণ এতটা পরিবর্তন হয়ে গেছে আমি কখনো ভাবি নাই। ও my goodness, এতটা জমজমাট। ও এখানে দুটো টিকিট নিচ্ছি, একটা হচ্ছে অবন্তির জন্য, একটা হচ্ছে আমার জন্য। ওই তো অবন্তী, আপনারা মধ্যে জানেন না। তাহলে ভিতরে যাওয়া দেখাচ্ছি আপনাদের কে অবন্তী।
এই এত বড় এরিয়ার মধ্যে আমি যে নাম শুনেই যে চলে আসলাম যোগাযোগ না করে, আমি I don't know how to I will find her. তবে কারণ এত মানুষের ভিড়ে তাদের এই দুই ভাই বোনদের আসতে মানা আছে, কারণ সবসময় তাদেরকে বাহিরে যেতে দেওয়া হয় না কোনো উদ্দেশ্য বা কারণ ছাড়া। তো দেখি আমি খুঁজে পাই কিনা।
তো দেখতে দেখতে ফাইনালি আমি চলে আসলাম চিড়িয়াখানার ভিতরে। কিন্তু বিশেষ করে এখানের যে পরিবেশটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো আমি পুরো চিড়িয়াখানার ভিতরে দেখাবো। আর হ্যাঁ, ভিডিও শুরুতে আপনার ভাবলাম যে who is Abanti, আমি আপনাদের সাথে পরিচয় যাচ্ছি, নিয়ে যাচ্ছি সেই অবন্তীর কাছে, যার কারণে আজকে ভিডিওটি করা, মূলত এই চিড়িয়াখানাতে আসা। আমি চাচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করতে এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করছি।
তো ভিডিওটা একটু লং হয়ে যাবে বিদায় আমি চিড়িয়াখানার প্রত্যেকটি জায়গা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি না, কারণ অনেক বড় এরিয়া, আর আমি চাই না এত লং করতে, কারণ আপনারা অবশ্যই অ্যানিমালসগুলোর সাথে
এই ছিল সে, কিন্তু ক্যামেরা বাইরে আমি চাচ্ছিলাম।
আমাকে ক্রেডিটটা দেওয়া হয় নাই।
Okay, all credits goes to Hafiza, কারণ সে অনেক দূর থেকে নারায়ণগঞ্জ থেকে এসেছিল, একটি পার্সোনাল পারপাসে এসেছিল উত্তরাতে। So when she called me, then I proposed him, so let's go in the national zoo and take some entertainment, right?
বানর এবং ফ্লামিং না দেখলে আসলে চিড়িয়াখানার যে মজাটা সেটাই কিন্তু উপভোগ করা যায় না। তো আমি এই কারণে ক্যাপচার নিতে ভুল করিনি। এবং ফ্লামিং দেখে সাথে যে ফ্রেন্ড হাফিজা, তারও ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
সে নাকি 2002 সালে ফার্স্টে থেকে ফ্যামিলির সাথে আসছিল এখানে, আর আজকে আমার সাথে চলে আসছে। তবে চলুন তার মুখ থেকেই শুনে আসি তার সেই ছোটবেলার গল্পটি খুব সংক্ষিপ্তভাবে।
আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখব। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর
So there is a huge difference between 2002 and 2021. There is a huge change, look like a orange to palm. Oh my goodness, I am just so much speechless, and what maybe huge things arrange this item look like before. There are huge change, and get environment are so beautiful and so social place for get together with family. So everyone, please come to visit this place. Thank you.
Thank you, thank you so much.
Most welcome.
একটা কথা বলতে ভুলে গেছি, আসলে এই চিড়িয়াখানার ভিতরে আমরা ঘুরতে ঘুরতে শেষ। তুমি কি টায়ার্ড অনেক?
I feel just so tired. Not tired, so, so, so much.
I am sorry for that, কেন নয় আসলে আমরা অবন্তির খুঁজতে খুঁজতে যখন স্কুল থেকে স্টাডি ট্যুর হয়েছিল, I vividly remember, can you believe that, can you believe it, 500 টাকার জন্য শুধু আমি চিড়িয়াখানা আসতে পারছিলাম না। যখন আমি আমার বাবাকে বলছিলাম এবং বড় ভাই ছিল যে চিড়িয়াখানা যাবো, ঘুরতে যাব, বন্ধু বান্ধব সব স্কুলের ফ্রেন্ডরা সবাই যাবে, তখন আব্বা বলছিল 500 টাকা তো অনেক, আচ্ছা পরে যাওয়া যাবে। ভাইয়া বলতেছে পড়ালেখা করতে স্কুলে বাড়াইছে, আর তুমি যে ঘুরে জন্য যাইতে না, বলছে যে সে ঘোরাঘুরি চুজ করতো না। আজকে এই জায়গাটা কত একটা পরিবর্তন হয়ে গিয়েছে। আমি ওই সময়টাকে মিস করতেছি। দেখেন ওই সময়টা আমার কাছে কিচ্ছু ছিল না, আমার ওই সময়টা কিন্তু আমার কাছে অনেক ছিল, কিন্তু টাকা ছিল না।
আর এখন আমার টাকা আছে, সময় নাই। টাকা আছে বলতে বোঝাচ্ছে এখানে ইনকাম, মানুষের যে প্রফেশনাল লেভেলটা তখন। তবে হ্যাঁ, আমি এই ছোটো গল্পটা বলার উদ্দেশ্য হলো যে যারা অডিয়েন্স আমার ভিডিওটা দেখছেন, যারা গার্জিয়ান আছেন, আপনাদের বাচ্চাদেরকে উৎফুল্ল করার জন্য চিড়িয়াখানা আসতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গা, শুধু চিড়িয়াখানা, যে কোনো জায়গা স্টাডি ট্যুর, শিক্ষা সফরে ঘুরতে উদ্বুদ্ধ করবেন, কারণ তাদের ওই ছোটোবেলা মুহূর্তগুলো সবসময় ভিতরে অনেক অনুপ্রেরণা জাগায়। সো আমি এখন বলতে চাই কেন যে এখন দেখো বড় হয়ে গিয়েছি, যেদিকে ভাল লাগে সেদিকে ঘুরতে বেরোচ্ছি, কিন্তু ওই ছোট্টবেলার যে সময়টা নাই। তো এই স্টোরিটা বলার সামারিটা হলো যে এখানেই যে আমি বলতে চাই, আপনারা ঘুরবেন, যতই লাইফের যতই ট্র্যাজেডি আসুক, যতই খারাপ মোমেন্ট আসুক, ঘুরবেন। অবন্তী, তুমি কোথায়? Where are you? Where are my crush? হ্যাঁ, অবন্তীর সাথে তার ভাইও আসছে, দেখি পাই কিনা। তবে আশা করছি আমি পাবো। তো হাফিজা, তুমি টেনশন নিও না, হাফিজা খুব এক্সাইটেড তার সাথে মিট করার জন্য। সো দেখি খুঁজে পাওয়া যায় কিনা।
এই বিশাল এরিয়াতে অবন্তিকার খোঁজ না পাওয়ায় আমরা সো টায়ার্ড। হাফিজা ছোটবেলার একটি গল্প শুনবো, তারপর আবার আমরা বের হয়ে যাব অবন্তিকার খুঁজে, কারণ দেখা যাক।
ও ভাই, দেখছো গোপন কথা বের হয়ে গেছে।
এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে।
She so irritated feel because আমি একজনের সাথে দেখা করব, এটার জন্য সে অনেক টায়ার্ড ফিল করতেছে, কারণ তাকে আমি অনেক কষ্ট দিয়েছি আজকে।
Just
সে হাঁটতে হাঁটতে সব ক্লান্ত।
no, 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 no. It's not true for that. I definitely come to Dhaka in approximately 8 a.m. So it's huge time before.
O,
Can you imagine that audience?
আমি তোমার ওই excuse এর কথা শুনতে চাই না।
So
আমি জানি তুমি সকালবেলা ভোরে বের হইছো 8টার দিকে, আর তার বাসা অনেক দূর, তুমি যে ব্যাক করতে হবে।
no, no, no.
এই কথা অডিয়েন্সে বলে বিরক্ত করে লাভ নাই।
I no, no, no.
কারণ আমি একটা কথা বলতে চাই যে তোমার ছোটবেলা যে চিড়িয়াখানা যে আসছিলা, ওইটার একটা ফানি সিন বা একটা ইন্টারেস্টিং পয়েন্ট যদি শেয়ার করো।
ইন্টারেস্টিং মুভমেন্ট সেটা তো অনেক আগের, বিফোর 20 বছর, নো 20 বছর না, মেবি 18 বছর আগের কথা। তো তত মনে নেই আমার এক্স্যাক্টলি।
আচ্ছা,
তবে দুটা জিনিস হয়তো বা মনে আছে, আমি শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো আমি খুব ভয় পাই স্নেক। তো স্নেক দেখে I just কি বলে, টেরিবল।
টেরিবল।
সাপ দেখে হাফিজা তো একবারেই শেষ, তাই আমি এখন তাকে সাপের কাঁচার সামনে নিয়ে গিয়েছি, কারণ সে সাপ দেখলে নাকি ভয় পায়।
আসলে অবন্তী আমাকে বলেছিল কি জানো, যে she will meet with me in front of tiger house. সে আমার সাথে মিট করবে টাইগারের খাঁচার সামনে, সে আমার সাথে মিট করবে, কিন্তু সেটা ফার্স্টে ছিল।
যেটা ফার্স্টে ছিল।
কিন্তু আমি অলরেডি বাঘের তিনটা এরিয়া আছে, আমি অলরেডি লাস্ট এরিয়াতে অলরেডি আমি প্রবেশ করতেছি। আমি দেখি এর আশেপাশে যদি এখানে একটু সময় ওয়েট করবো আমরা, কারণ বেশি সময় ওয়েট করা যাবে না, কারণ হাফিজার আবার সময় কম। হাফিজা যখন তার হাজব্যান্ড এবং বাচ্চা কাচ্চা নিয়ে আসবে,
It's কি বলে এটাকে?
হ্যাঁ, তখন তুমি এই ব্লগটা দেখাইবা যে দেখো, হ্যাঁ আমার,
হ্যাঁ, এটাকে বলে আমাবস্যা চাঁদ। It's not possible for the audience, so don't think so.
আচ্ছা তার মানে তুমি কখনো বিয়ে করতে চাচ্ছ না?
Definitely not.
আচ্ছা আচ্ছা,
I'm so charming now.
এখানে পাবলিক প্লেসে আমি বলতে চাই না কেন করতে চাচ্ছে না, অথবা আমি জানি না মনের মানুষ মনে খুঁজে পাইছে না এখনো। তো অডিয়েন্স যদি কেউ লাইক করেন ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? Still not she is single.
It's no, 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 it's not. Not do that.
আমরা কিন্তু এখনও অবন্তিকার কোনো খোঁজ পাইনি, বাট আমরাও এখনও আশার হাল ছেড়ে দেইনি। এখন একটি আমরা গান শুনবো, আর কিছু এই চিড়িয়াখানার ভিতরে সৌন্দর্য উপভোগ করব, এবং সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে আমরা আজকে ভিডিওটা শেষ করে নেব। তো হাফিজার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে সে আমার সাথে একটা ডুয়েট গান গাইবে। সো তাই আমি আর চাই না যে স্বপ্নটা অপূর্ণ থেকে যাক, তাই আমি স্বপ্নটা পূরণ করার জন্য আমি তার সাথে ডুয়েট গান করতে যাচ্ছি। আশা করছি আপনারা অনেক আনন্দ বা অনেক উপভোগ করতে পারবেন। So let's enjoy with us.
তোর লাইগা রে বন্ধু, তোর লাইগা রে আমার তনু জর জর, মনে লয় ছাড়ি আরে যাইতাম তুই আমারই ঘর বন্ধু, তোর লাইগা রে,
মনে লয় সারিয়া যাইতাম তো আবারই গর বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর।
তনু জর জর, মনে লয় ছাড়ি
মনে লয় সারিয়া যাইতাম তো আবারই ঘর বন্ধু তোর লাইগা রে।
অরণ্য
অরণ্য জঙ্গলার মাঝে আমার কান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে, অরণ্য জঙ্গলার মাঝে আমার কান ঘর। বায়ু নাই বান্ধব নাই মোর খেলইব খবর বন্ধু, বায়ু নাই বান্ধব নাই মোর খেলইব খবর বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর। মনে লয় সারিয়া যাইতাম তুয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। বট বিকের তলে আইলাম ছায়া পাইবার আসে, বট বিকের তলে আইলাম, বট বিকের তলে আইলাম ছায়া পাইবার আসে। ডাল ভাঙ্গিয়া রোদ্র উঠে আপন কর্ম দোষে হাইরে, ডাল ভাঙ্গিয়া রোদ্র উঠে আপন কর্ম দোষে বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর। মনে লয় সারিয়া যাইতাম তোয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। নদী পার হইতে আইলাম নদীর কিনারে, নদী পার হইতে আইলাম অবন্তীর সাথে দেখার আসে, আমার দেখি আরে অবন্তী সরে দূরে দূরে বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর। মনে লয় সারি আরে যাইতাম তোয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। সৈয়দ শানুরে খান্দুন নদীর কুল বইয়া, সৈয়দ শানুরে খান্দুন, সৈয়দ শানুরে খান্দুন, নদীর কুল বইয়া পার হইমু পার হইমু বলে দিন তো যায় চলিয়া রে, পার হইমু পার হইমু বলে দিন তো যায় চলিয়া রে বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারি আরে যাইতাম তুই আবারি ঘর, বন্ধু তোর লাই গারে, অবন্তী তোর লাই গারে। যাক, গান শেষ, আশা করছি অনেক লেট হয়ে গিয়েছে। আর যারা ভিডিও শেষ পর্যন্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিও শেষ করার আগে আমি একটা লোকেশনে যে দেখা করব, ওর সাথে আমার অলরেডি কন্ট্যাক্ট হয়ে গিয়েছে। হাফিজ হয়তো বা জানে না, সে আমাকে one time, once upon a time he called me, sorry she called me, not once upon a time, a few minutes ago when I before starting our song.
Which place?
Yeah, just we will go ahead and after a few moments, definitely.
Okay, I will meet her. I never miss the chance.
Okay, so Hafiz,
Because my friend's crush, I obviously see that.
right. তো আজকে সেও ওয়েট করবে। ও মাই গুডনেস, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। ভিডিও শেষ পর্যন্ত যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন ভিডিওটা শেষ করে নিচ্ছি। আর হয়তো ভিডিও শেষ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অবশ্যই কোয়ারিজ ছিল অবন্তীকে নিয়ে। So just I want to share with you who is Abanti. আর সবচেয়ে এডিট ছিল হাফিজা, আমার সাথে ব্যাক ক্যামেরা যে আছে, সে অনেক এক্সাইটেড ছিল অবন্তী নামে। অবন্তী ডাকে, অবন্তী শব্দটা মানে হচ্ছে যে এই চিড়িয়াখানায় নতুন বাঘের বাচ্চা দুটি আগমন হচ্ছে, যেটি নিয়ে অনেক ধরনের তুলপাড় হচ্ছে মিডিয়াতে। সো এখানে আমি ডিরেক্টলি চলে আসলাম অবন্তীর সাথে দেখা করতে। দুর্জয়, আমি ফুল ডিটেলসটা হয়তো আপনারা জেনে গেছেন। অনেক অনেক দিন পরে প্রায় ঢাকা চিড়িয়াখানাতে বাঘ রয়েছে অনেকগুলো, এর মধ্যে দুর্জয় আর অবন্তী হচ্ছে, অবন্তী এবং বিজয়। অবন্তী হচ্ছে রানী আর দুর্জয় হচ্ছে যে বিজয়, যে বিজয়টা অর্জন করে আসছে সেটি। তো আমি ভিডিওটা শেষ করার ঠিক 1 মিনিটের মধ্যে আমি জানতে চাইবো হাফিজের কাছে যে আসলে সে অবন্তীর জন্য অনেক ওয়েট করেছিল, সে অনেক এক্সাইটেড ছিল আমার গার্লফ্রেন্ড নিয়ে, সে অবন্তীটাকে আমি শেয়ার করার জন্য। আমি তার তার আজকের অপিনিয়নটা জানবো, দিয়ে ভিডিও শেষ করবো।
আমি টোটালি শকড হয়েছি, মানে আমি সত্যি, আমি তো মানে আমার ফ্রেন্ড মানে তার মেয়ে পছন্দই হয় না, আমি তো খুবই এক্সাইটেড ছিলাম অ্যাটলিস্ট আমার ফ্রেন্ড তার গন্তব্যস্থলে খুঁজে পেয়েছে তার মনের মানুষকে হয়তো বা। সো আমি খুব এক্সাইটেড ছিলাম, বাট অ্যাট এ টাইম সে আমাকে কি শোনালো, জাস্ট I am just নিরাশ হয়ে গেলাম, disappointed.
Okay, thank you, thank you so much, কারণ আজকে তুমি অনেক সময় আমার সাথে স্পেন্ড করলা।
হ্যাঁ, and thanks one more again. I have a cherished dream to when I get a time, I will singing a song with my friend Zunaid, Bondhu Tor Laiga. So this dream is already true, and everyone pray for Bondi.
আসলে ব্যাক ক্যামেরায়, এই ব্যাক ক্যামেরা আপনারা শুনলেন হাফিজার মতামতটি, কারণ সে অনেক এনজয় করেছে।
এই ছিল মনে।
আর সবচেয়ে শখ ছিল যে যখন আমি অবন্তির ইনফরমেশন দিতে যেয়ে যখন আমি বললাম যে আসলে বাঘের বাচ্চার কথা, কারণ আমার কাছে অ্যামেজিং ছিল। সো এই কারণে আমি চাইছিলাম যে আপনাদের শেয়ার করতে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে।
It's a totally secret, and I think it's a moral of the vlog.
Right, so শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন, অথবা অনেকে ভাবতে পারেন যে আরে সুযোগে অনেক ইনফরমেশনও জানলেন চিড়িয়াখানার। সো আমি চিড়িয়াখানার প্রত্যেকটা প্রাণীর ইনফরমেশন দিতে পারি নাই, কারণ I don't have enough time to explain about the animals. So that's why I'm not interested to share you. So I think this video was so much long and
Enough. Enough.
যাই হোক, আমি ভিডিও শেষ করে নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো।